দেখুন বন্ধুরা, আমাদের চার্লির ভাত ঘুম দিয়েছে। আমাকে এইভাবে বসে থাকতে হবে, আমাকে জড়িয়ে শুয়ে আছে, সারা সপ্তাহে পায় না। দেখুন ওর ঘুমের স্টাইলটা, কটা বালিশ নিয়েও ঘুমিয়েছে। দেখুন ওর এই পাটা হচ্ছে আমার কোলের মধ্যে, দুটো পা কোলে তুলে দিয়েছে আর দুটো হাত দিয়ে আমাকে এইভাবে ধরে রেখেছে। দেখুন নিষ্পাপ একটি মুখ, দেখুন কিচ্ছু জানে না। দেখুন, আর মাঝে মাঝে এরকম করে ওকে হাত মাথায় হাত বুলিয়ে দিতে হয়, এরকম করে মাঝে মাঝে হাত বুলিয়ে দিতে হয়। আমার সোনা বাবা, এটা সোনা বাবা, সোনা বাবা, এইভাবে হাত বুলিয়ে দিতে হবে। এই যে উনি এবারে ধরে রেখে দেবে। এই যে দেখুন কত রকম কায়দা ওর।